চলে যাচ্ছি মার্কেটে আপনাদের জন্য সুন্দর সুন্দর প্রোডাক্ট আনার জন্য। আজকের ভিডিওতে যারা ঘর সাজাতে পছন্দ করেন, সংসার সাজাতে পছন্দ করেন, তাদের জন্য নিয়ে এসেছি ধামাকা ডিসকাউন্ট এবং ধামাকা দামে সব প্রোডাক্ট। আশা করি আমার প্রিয় আপুরা পুরো ভিডিওর সঙ্গে থাকবেন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি নাসরিন রহমান আছি আপনাদের সঙ্গে, বলছি ঢাকা থেকে। তো আমার প্রিয় আপুরা, যখন আসলে ভিডিও দেওয়ার আগেই আমার কিছু কিছু জিনিস স্টক আউট হয়ে যায়, আমার অনেক ভালো লাগে। তখন আমি আল্লাহর কাছে অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনাদের দোয়া ভালোবাসা আমার আল্লাহ পাকের রহমতে ইনশাআল্লাহ আমি এগিয়ে যাব। তা আপনারা আমার সঙ্গে থাকলে সেই পথটা আরও সহজ হয়ে যাবে। তো যাই হোক, শপিংয়ে গিয়েছি, হালকা পাতলা কিছু ভিডিও করেছি, কিছু প্রোডাক্টও নিয়ে এসেছি, সব আজকের ভিডিওতে দাম সহ বলে দিব। তার আগে দেখাচ্ছি প্রিয় পাখিকে কিভাবে যত্ন নেই। তো এখন কিন্তু আসলে শীতের সিজন, পাখি যারা পালেন খুবই সতর্ক থাকবেন। কয়েকদিন আগেও আমার একটা পাখির বাচ্চা মারা গিয়েছে, হয়তো অনেকেই আমার ভিডিওতে দেখেছেন। শীত আসলেই আসলে এমন হয়, পাখির বাচ্চাগুলা শীত সহ্য করতে পারে না। তো শীতে মনে হয় না আর পাখি দেখানো হবে, কেননা পাখি এখন আমি ঢেকে ঢুকে রাখি, ভিডিও করলে সুন্দর লাগে না, তো তার জন্য পাখি আর তেমন একটা দেখাবো না। কেননা আমার বা মানে বাসার এই সাইডটা প্রচুর খোলামেলা, প্রচুর বাতাস। তো দেখা যায় দিনের বেলাও আমি এভাবে যে যে চটের ছালাগুলো আছে সেগুলা দিয়ে রাখি, কেননা ফুরফুরে ঠান্ডা বাতাস, সেই বাতাসে কিন্তু পাখির ডিম এবং বাচ্চা দুইটারে ক্ষতি হতে পারে, এই আর কি। তো দেখেন পাখিগুলা কিভাবে আছে। এখন কিন্তু আমার তিন হাঁড়িতে আলহামদুলিল্লাহ বাচ্চা বের হয়েছে। তো যাই হোক, ওদেরকে আজকে আমি ডিম খেতে দিয়েছি। এখন ওদেরকে ভালো ভালো খাবার দিলে ওদের শরীরটা গরম থাকবে, তার জন্য। আর এখানে দেখেন, গতকাল যখন প্রোডাক্ট এনেছি, আমার প্রিয় কয়েকজন আপু আছে যাদেরকে আমি আসলে ভিডিওতে মানে শপিংগুলো দেখার আগে ওনাদেরকে আমি কিছু ছবি দিয়ে দিয়েছি। ছবিগুলো দেওয়ার পর আমার যে প্রিজ স্টিকারগুলো আছে, এটা আসলে অলরেডি অনেকাংশেই স্টক আউট হয়ে গিয়েছে, কিছু আছে আর কি। তো কোনো সমস্যা নেই, আমি যাদের থেকে প্রোডাক্ট আনি তাদের সাথে আমার কন্ট্যাক্ট আর কি, আমার যখনই প্রোডাক্ট লাগবে ওনারা আমাকে পাঠিয়ে দিবে। তো আবারও বলছি, পুরো ভিডিওর সঙ্গে থাকবেন, আপনাদের ভালো লাগবে। আর আশা করি যার যে প্রোডাক্ট পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাকে আমার স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আমাকে ফোন দিতে পারেন সরাসরি। তো দেখেন কত বড় একটা বাবুল ব্যাগ নিয়ে এসেছি বাবুল র্যাপ করার জন্য। আসলে আমি যখন আমার জিপসামের জিনিসগুলা বাবুল র্যাপ পেঁচাই প্রচুর এটা কস্টিং হয় আসলে। প্রথম প্রথম তো বুঝতে পারি না, এই জন্য জিনিসগুলো ভেঙে যেত। তো তার জন্য আসলে দেখা যায় যে এগুলার বানানোর চেয়ে আসলে পাঠাতে খরচ বেশি হয়। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক প্রোডাক্ট নিয়ে এসেছি। তো এখন যে আপুদের পার্সেলগুলো পাঠানোর কথা সেগুলো আমি নাস্তা খাওয়ার পর এগুলো গুছিয়ে নিচ্ছি। এখন যে আপুর প্রোডাক্ট আমি রেডি করতেছি, রাকিবা আলম আপুর প্রোডাক্টগুলা। তো আসলে এই আপুটা আমার থেকে পরপর তিনবার প্রোডাক্ট নিয়েছে। আসলে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আর কি বলবো, আপুর ব্যবহার এত ভালো, একটা মানুষ কিভাবে এত ভালো হয় আমি আসলে আপনাদের ভাইয়া এবং বাচ্চাদের কাছেও বলি কথাটা। তো রাকিবা আলম আপু তোমাকে অনেক ধন্যবাদ। আরেকজন আপু আছে, ওনার প্রোডাক্টগুলো আমি রেডি করেছি। যাই হোক, সেই আপুদের কথা পরে বলবো, আগে আসি আমার ভিডিওর প্রোডাক্ট সম্পর্কে কথা বলার জন্য। এই হাঁড়িগুলা আনার পর সব হাঁড়ি সেল হয়ে আমার এখানে পাঁচ পিস হাঁড়ি আছে, আর কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকে আমি সুখবর দিচ্ছি, এই হাঁড়িগুলা আমি সেল করেছিলাম একশো আশি টাকা পার পিস। এখন যেহেতু নতুন কিছু সিরামিকের প্রোডাক্ট আসবে, তার জন্য এখানে পাঁচ পিস হাঁড়ি অন্য কালার এই মুহূর্তে দিতে পারবো না। এই পাঁচ পিস হাঁড়ি আপনারা নিয়ে নিতে পারবেন একশো পঁচাত্তর করে, প্রতি হাঁড়িতে পাঁচ টাকা করে কম পাচ্ছেন। যে আগে ইনবক্স করবেন ইনশাল্লাহ আমি তাকেই হাঁড়িগুলা দিয়ে দিব। আর এই যে দেখেন এখানে টিস্যু হোল্ডারটা অনেক কিউট, অ্যাভেলেবেল দিতে পারবো। এই টিস্যু হোল্ডারটা অনেক অনেক কিউট। যে জিনিসটা আনি আমি বলি আমি একটা রেখে দিব, তখন আমার বাচ্চারা আপনাদের ভাইয়া খুব হাসাহাসি করে। কিছু করার নেই, হ্যাঁ, তারপরে এরকম টিস্যু হোল্ডার একটা রাখবো। আর টিস্যু হোল্ডারের দাম হচ্ছে মাত্র তিনশো টাকা। যার যেটা পছন্দ হবে আমি আবারও বলছি আপনারা স্ক্রিনশট রেখে আমাকে মেসেজ করবেন। যারা স্ক্রিনশট নিতে পারেন না কোনো সমস্যা নেই, আমাকে বলবেন যে আপু এটা নিতে চাই, তাহলে আমি বুঝবো। এখানে যারা শৌখিন আপু তাদের জন্য নিয়ে এসেছি সুন্দর একটা সল্ট পট লবণদানি। দেখেন কি কিউট, এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল, রয়েরটা মাশাল্লাহ। হ্যাঁ, আর উপরে গ্লাসটা হয়েছে আমরা যে ননস্টিকের হাঁড়িগুলা ইউজ করি, এত পরিমাণ ভারী একটা কাচের ঢাকনা আর কি, স্টেনলেস স্টিল একটা চামচ। এটার দাম থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা আসলে হাতে পেলে আপনারা বুঝবেন এটার দাম। আসলে এটা কেনাও অনেক বেশি, আমি খুবই সীমিত, যেটা আসলে আমার প্যাকেজিংয়ে খরচ হবে, আমি তেমন একটা এটাতে দাম রাখি না। তো এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা এই লবণদানিটা। আর এই তো এখানে হচ্ছে ফ্যান, ফ্যান হোল্ডার বা কি আপনাদের মেকআপের যে মেকআপ হোল্ডারের মানে মেকআপ করার জন্য যে ব্রাশগুলো থাকে সেগুলো রাখতে পারেন, বা অনেকে এটা স্পুন হোল্ডার হিসাবে ব্যবহার করতে পারেন। এটা আমি সেল দিয়েছি আর এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপর ছোট্ট এই ফলের ঝুড়িটা মাত্র একশো টাকা। এফ এল এটা হচ্ছে একটা ক্যান্ডেল হোল্ডার, এটার দাম মাত্র দুশো টাকা। পুরো বক্স নিলে দুশো টাকা, আর যদি কেউ এক পিস এফ এল ক্যান্ডেল হোল্ডার নিতে চান তো সেই ক্ষেত্রে এটা ষাট টাকা করে দেওয়া যাবে। দুই পিস একশো বিশ টাকা, তো দুই পিস একশো বিশ টাকা হলে দুশো চল্লিশ টাকা হয়। তো আপনারা যদি পুরো বক্স নেন মাত্র দুইশো টাকা। এই যে হোম সুইট হোম, এটা কিন্তু অনেকেই বলবেন হয়তো নাইনটি নাইনে পাওয়া যায়, আসলে নাইনটি নাইনে পাওয়া যায় ঠিক আছে, এখন সব জিনিসের দাম বেশি, তো নাইনটি নাইনে এখন আর এটা একশো টাকায় দেয় না। তো তারপরেও আমি এটা একদম রিজনেবল প্রাইসে অল্প কিছু মানে যেটা আমার কস্টিং খরচ হবে, শুধু কেনা দামই আমি দিয়ে দিচ্ছি মাত্র নব্বই টাকা। এটা মাত্র আমি নব্বই টাকা করে দিচ্ছি। আর এখানে ফেরি লাইটগুলা, ফেরি লাইটগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, এটাও আমি সেল হয়ে গিয়েছে, হয়তো আর কয়েক পিস আছে। ফেরি লাইটের দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তারপর এখানে বাবুই পাখি, তো বাবুই পাখি বড়টা হয়েছে দুইশো পঞ্চাশ টাকা, ছোটটা হচ্ছে দুইশো টাকা। বাবুই পাখির এই বাসাগুলো আর কয়েক পিস আছে, তা আপনারা চাইলে বাবুই পাখির বাসাগুলো নিতে পারেন। বাবুই পাখির বড় যে বাসাটা আর কি, এটা আমি দাম কমিয়ে রাখছি দুশো বিশ টাকায়, তিরিশ টাকা দাম কমিয়ে দিয়েছি। কেননা কয়েক পিস আছে, ঘরে যদি প্রোডাক্ট পড়ে থাকে তাহলে আমার নতুন প্রোডাক্ট আনতে আমার সমস্যা, আমি মনে করি সেটা কাটা পড়ে থাকে, তাই আমার যদি বিশ টাকা তিরিশ টাকা কমেও যায় তা কোনো সমস্যা নেই। এক্ষেত্রে এই যে দেখা যায় যে ফ্রিজ স্টিকারগুলো দেখিয়েছি, সেটা হয়তো অনেকে শর্ট ভিডিওতে দেখেছেন, এগুলো অ্যাভেলেবেল ফ্রিজ স্টিকার দেওয়া যাবে, আপনারা চাইলে শর্ট ভিডিওগুলো আমার দেখে নেবেন। যে কয়টা আইটেম আছে ওই কটাই দেওয়া যাবে অ্যাভেলেবেল। আর ফ্রিজ স্টিকারগুলো পার পিস একশো টাকা করে। ফ্রিজ স্টিকারগুলো সম্পূর্ণ পিছনে ম্যাগনেট থাকবে এবং এগুলো হয়েছে সিরামিকের, দেখতে খুবই সুন্দর। আমার যে আপুরা হাতে পেয়েছে সেই আপুরা ছাড়া আসলে এটা কেউ বলতে পারবে না। তারপরও আমি সব আপুরা তো আসলে রিভিউ দেয় না, রাকিবা আপু আমাকে রিভিউ দিয়েছে, আমি কিন্তু ওনার রিভিউটা আপনাদেরকে শেয়ার করেছি, চাইলে আপনারা দেখে আসতে পারেন আমার ডেকোর কর্নার ফেসবুক পেজে। এখানে নিয়ে এসেছি আমার প্রিয় আপুদের জন্য ড্রিম ক্যাচার, আর এটা দেখতে খুবই কিউট মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপুরা বিশ্বাস করবেন এই ড্রিম ক্যাচার কেনার জন্য আমি কত পেজে যে ঘুরেছি, এত এত দাম রাখে ওরা। প্রোডাক্ট কিনে যদি তিনশো টাকা দিয়ে সেটা দাম রাখে মানে ডাবল আর কি, ডাবল এসে দুই ডাবল। আমি মনে করেছি এই ড্রিম ক্যাচার আমার স্বপ্নেই থেকে যাবে, তো আলহামদুলিল্লাহ আমি বিজনেস করতে এসে সেই ড্রিম ক্যাচার এখন আমার হাতে। তার জন্য আমি খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। আমার মতো যারা টাকা মানে স্বল্পতার জন্য বা শখগুলো পূরণ করতে পারেন না, আমার সেই আপুরা যেন সুন্দরভাবে ঘর সাজাতে চান আমি পারেন আর কি, সেই কথাই দিচ্ছি আমি। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব খুবই রিজনেবল প্রাইজের মধ্যে আপনাদেরকে দেওয়ার জন্য। তারপর মানি প্লান্টের এই পাতাগুলা সাত ফিট লম্বা, এটা থাকছে একশো বিশ টাকা করে। তারপর দেখিয়েছি টিউলিপ, তো এই কালারগুলো আছে এখানে প্রায় বারোটা আছে, তো আমি দিচ্ছি পার পিস মাত্র পঞ্চাশ টাকা করে। আবারও বলছি টিউলিপের প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা করে। তো যারা যারা নিতে চান এই টিউলিপগুলা নিয়ে নিতে পারেন। আর এখন দেখাচ্ছি সুন্দর একটা ঘর সিস্টেম, এটা হচ্ছে মাত্র চারশো টাকা। সুন্দর ঘর সিস্টেম, এই ফুলটার দাম থাকছে চারশো টাকা। এখন দেখাচ্ছি আমি মোবাইল আইফোন যে আইশ্যাডো বক্স, সোনামণিকে, আপনার প্রিয় বোনকে, আপনার ভাবিকে এটা কিন্তু গিফট করতে পারেন, খুবই সুন্দর, খুশি হয়ে যাবে। আসলে সামনাসামনি এটা না দেখলে বুঝতে পারবেন না। এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটার উপরে একটা কাগজ দেওয়া আছে, তো কাগজটা উঠিয়ে ফেললে লুকিং গ্লাসটা খুবই সুন্দর এবং চকচকে দেখাবে। তারপর এখানে আরেকটা কাঠের দড়ি পেঁচানো পেঁচানো আরেকটা ফুলের টব দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালার একটা গোলাপ, মানে যেখানেই রাখবেন সেই জায়গাটাই আসলে আলোকিত হয়ে যাবে। এটাও দিচ্ছি আমি মাত্র চারশো টাকায়। আসলে হাতে পেলে আপনারা বুঝতে পারবেন এক একটা ফুল কত সুন্দর মাশাআল্লাহ। তো আরেকটা, এটা কি ফুল আমি জানি না, এটাও চারশো টাকা। তো ঘর সিস্টেম। আর হচ্ছে এই যে কাঠের দড়ি পেঁচানো দড়ি পেঁচানো সেগুলা চারশো টাকা করে। এখানে ঘাস সিস্টেম সুন্দর সুন্দর ছোট ছোট যে ফুলগুলা সেগুলা হচ্ছে, সেটা হচ্ছে দুইশো টাকা। এই যে ছোট্ট কিউট টব, একটা মাত্র গোলাপ, সেটা থাকছে মাত্র একশো বিশ টাকা করে। এটার টবটা সাদাও হবে, হোয়াইট দেওয়া যাবে। সুন্দর এই গোলাপ সেট দেখেন কত সুন্দর গোলাপগুলো, পিঙ্ক কালার এবং অফ হোয়াইট হবে গোলাপটা। আর টবটা হচ্ছে একদম সাদা। এটা হচ্ছে মাত্র তিনশো টাকা। এই গোলাপটা মাত্র তিনশো টাকা। দেখেন কত সুন্দর, স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন। এই ফুলটার নামও আমি জানি না, এই ফুলটাও দেখতে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। তো এটা কি বলবো, আসলে দেখতে একদম রিয়েল গাছের মতো লাগে। আপনারা যখন হাতে পাবেন তখনই বুঝতে পারবেন। তো এই ফুলটা অনেক সুন্দর, ফুলটার দামও থাকছে চারশো টাকা। এই যে এখানে চারটা গোলাপ, ছোট্ট একটা টব, এটা আমি খুবই রিজনেবল প্রাইজের মধ্যে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা। মাত্র একশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা এই যে হালকা আকাশি আর একটা পিঙ্ক, এই দুইটাই আমার কাছে এখন আছে। আপনারা চাইলে এটা নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে, মানে দুই পিস হচ্ছে আপনার দেড়শো দেড়শো তিনশো টাকা। তারপর এই যে একটা টব অর্কিড, এটা দেখতে খুবই কিউ খুবই কিউট মাশাআল্লাহ। এটাও হচ্ছে অর্কিডটা তিনশো পঞ্চাশ টাকা করে। আর এই যে আরেকটা গোলাপের টব, এই গোলাপের টবটা হচ্ছে গোল, এটারও প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, আসলে হাতে পেলেই গোলাপগুলা কেমন। আর এগুলা কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল, আপনারা ওয়াশ করতে পারবেন।
এখানে ষাটটা গোলাপ আর কি, এই যে ষাটটা গোলাপ থাকছে। তো দেখতে দেখতে সবগুলা ফুলও আপনাদেরকে দেখিয়ে দিলাম। হিউজ পরিমাণ কালেকশান আছে। আপুদেরকে বলছি আপনারা যে যেটা নেবেন আপনারা আমার হোয়াটসঅ্যাপ স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সাথে থাকছে আমার জিপসানের প্রোডাক্ট। এখানে কুমড়াটা একশো ষাট টাকা করে, আর যদি দুইটা কম্বো একসাথে নেন তিনশো টাকা। আর এখানে ছোট্ট পদ্ম আর পুকিটে দুইশো টাকা। যেটা যখন শপিং করবেন ছোট্ট বাচ্চাগুলো ঘরে বসে কান্না করবে, মা কত পার্সেল এনেছে আমাদের জন্য কিছুই আনেনি। তো বাচ্চাদের জন্য সাথে সাথে নিয়ে নেবেন আমার কাছ থেকে এই ক্লেগুলা। এই ক্লেগুলা মাত্র আশি টাকা করে। তো আপুরা এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার ভিডিও দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া। আবারও বলতেছি, আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাল্লাহ আমি অনেক দূর এগিয়ে যাব। সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসবো, নতুন নতুন কিছু প্রোডাক্টও আসবে। তো এগুলো সেল হলেই সেটা আমার পক্ষে সম্ভব। এই জন্য আপুরা আপনাদের অর্ডার করতে হবে, হ্যাঁ অবশ্যই অর্ডার করবেন। আমি চাচ্ছি কিছু সিরামিক আইটেম আনার জন্য, তো সেগুলা আমার আপুরা নেবেন কি না বা কি দেখা যায় আমি কেমন সাড়া পাবো আমি জানি না। যারা ধৈর্য ধরে ভিডিও দেখতেছেন এবং আমার কথা শুনছেন অবশ্যই একটা কমেন্টস করে যাবেন। শুধু যে ফুল এনেছি তা না, তো ফুলগুলো সাজিয়ে রাখার জন্য আমার পেজে কিন্তু এই র্যাকগুলো অ্যাভেলেবেল আছে। তো প্রথমে কিন্তু দেখিয়েছি আজকেও একটা র্যাক সেল হয়ে গিয়েছে। তো এই যে এই র্যাকটা যখন ঝুলাবেন এমন নড়বে, কোনো সমস্যা নেই। আপনি মানে আপনি যে ওয়ালে যে পিনটা বা তার কাটাটা সেট করবেন এটা ঢিল করে সুন্দর করে লাগিয়ে নেবেন, যেমন একদমই সেটা নড়বড়ে না থাকে। তারপরে এই র্যাকগুলোতে আপনি যত ভারী কিছুই রাখেন না কেন কোনো সমস্যা হবে না, এটা প্রচুর ওয়েট নিতে পারে। ঘরের যে কোনো জায়গায় আপনি এই র্যাকটা দিয়ে সাজিয়ে রাখতে পারবেন। এটা আসলে খুবই কিউট একটা জিনিস। তো এই তো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু সাজিয়ে নিয়েছি। যে আপুরা গাছ পছন্দ করেন তারা কিন্তু বারান্দার জন্য এই র্যাকটা নিয়ে নিতে পারেন। বারান্দায় এই র্যাকটা দিয়ে তারপর আপনার প্রিয় গাছগুলো সাজিয়ে নিতে পারেন। এই র্যাকটার দাম থাকছে মাত্র দুশো আশি টাকা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।